হ্যালো নতুন ইউটিউবার বন্ধুরা, তোমার নতুন ইউটিউব চ্যানেলের মনিটাইজেশন কি হয়ে গেছে, নাকি তোমার নতুন ইউটিউব চ্যানেলটি মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করেছো? তোমার অ্যাপ্লাই করাটা যদি ইউটিউবের কাছে সাকসেসফুল হয়ে থাকে, এখন তুমি কি করবা সেটাই তো দেখানো হয়েছে এই ভিডিওতে। খুবই ছোট্ট ভিডিও হবে কিন্তু, তাই চলো কাটছাট না করে সম্পূর্ণ ভিডিওটি একটু মনোযোগ দিয়েই দেখে নেওয়া যাক।
তো বন্ধুরা, তোমার কাছে আমার বিশেষ অনুরোধ, এই ভিডিওটিতে একটি লাইক সহ গুড কমেন্ট করে রাখো। আর এই ধরনের পছন্দের প্রয়োজনীয় আরও ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবা।
তবেই তো পরবর্তী আপলোড করা ভিডিওর নোটিফিকেশন চলে আসবে তোমার মোবাইলে। এই যে আমার মোবাইলের স্ক্রিনে ওয়াইটি স্টুডিও দেখতে পাচ্ছ, এটাতে টাচ দাও। তারপর ওয়াইটি স্টুডিও যখন এইভাবে ওপেন হয়ে গেল, নিচের দিকে দেখো বেশ কয়েকটি অপশান। একদম ডান দিকে লক্ষ্য করো আর্ন, অর্থাৎ ডলারের চিহ্ন। এই ডলারের চিহ্নে টাচ দেওয়া মাত্রই তোমার কিন্তু এই পাতাটি চলে আসবে। এখানে তোমরা দেখতে পাচ্ছ আমার চ্যানেলটির মনিটাইজেশন অ্যাপ্লাই হয়ে গেছে, আর তার জন্য এই দুটি অপশানই চলে এসেছে। উপরেরটা হচ্ছে ওয়াচ পেজ অ্যাডস আর নিচেরটা হচ্ছে শর্টস ফিড অ্যাডস। এই দুটিকেই আমাকে টার্ন অন করতে হবে, তবে আমার ইনকাম শুরু হবে। তো প্রথমে আমি ওয়াচ পেজ অ্যাডস এর গেট স্টার্টেড এখানে টাচ করে দিলাম। তারপর এই পাতাটি চলে আসলে টার্ন অন এখানে টাচ করে দিলাম। টার্ন অন এখানে টাচ করে দিলে দেখো পরের পাতাটি এমনিভাবে আসবে। এখান থেকে তোমরা সব কিছুই পড়ে নিতে পারো। তারপর দেখো নিচের দিকে একটি ফাঁকা ঘর আছে, এই ফাঁকা ঘরটা পূরণ করে দিবা, টাচ দিলেই পূরণ হয়ে যাবে। এবার আমি নিচে অ্যাগ্রিতে টাচ করে দিলাম। অ্যাগ্রিতে টাচ করে দেওয়া মাত্র একটু লোড নেবে, তারপর দেখো এই পাতাটি চলে আসবে। নিচের দিকে দেখো লেখা আছে নেক্সট, এই নেক্সটে টাচ দিয়ে দিলাম। নেক্সটে টাচ দিলে সর্বশেষ এই পাতাটি আসবে। এখানে তোমরা লক্ষ্য করো দুটি অপশন চলে এসেছে। উপরেরটা অন করলে সমস্ত ভিডিওতে অটোমেটিকভাবে টাকা ইনকাম শুরু হবে, আর নিচেরটা অন করলে তোমার পছন্দের ভিডিওগুলো থেকে ইনকাম শুরু করতে পারো। তোমার চ্যানেলের কোনো ভিডিওতে সমস্যা থাকলে সেটি তুমি বন্ধ রাখতেও পারো। তো আমার বিশ্বাস আমার চ্যানেলের ভিডিওগুলোতে কোনো সমস্যা নাই, তাই আমি অটোমেটিকভাবে সমস্ত ভিডিওগুলো থেকে একসাথে ইনকাম শুরু করতে চাই, আর তার জন্যই তো আমি উপরের অপশানটা বেছে নিলাম এবং এখানে টাচ দিয়ে নিচে দেখো লেখা আছে মনিটাইজ অল, এখানে টাচ দিলাম। তারপর একটু লোড নিয়ে কমপ্লিট, অর্থাৎ আমার সমস্ত ভিডিও থেকে ইনকাম শুরু হয়ে যাবে। তারপর অটোমেটিকভাবে এমনিভাবে আগের পাতায় চলে আসবে। ওয়াচ পেজ অ্যাডস এটি কিন্তু কমপ্লিট। এবার দেখো দ্বিতীয় অপশান, এবার নিচেরটা শর্ট ফিড অ্যাডস। এই শর্ট ফিড অ্যাডসের নিচে দেখো গেট স্টার্টেড, এই গেট স্টার্টেডে টাচ করে দিব। যখন আমি গেট স্টার্টেডে টাচ করে দিব তখন কিন্তু পরের পাতাটি ঠিক এমনিভাবে চলে আসবে। আবারও তোমরা দেখো নিচে লেখা চলে এসছে টার্ন অন, আমি এই টার্ন অনে টাচ করে দিব। এবার শর্ট ভিডিও থেকে টাকা ইনকাম করার জন্য এই পাতাটি চলে আসবে। এখানে অনেক লেখা আছে, তোমরা পড়ে নিবা। তারপর একদম নিচে চলে যাব। সব কিছু জেনে নেওয়ার পর নিচের বাম ঘরটিতে টাচ করে দিব, অর্থাৎ টিক চিহ্ন চলে আসবে। এবার নিচে ডান দিকে একসেপ্ট লেখা আছে, এখানে টাচ করে দিব। টাচ করার পর ঠিক এমনিভাবে একটু লোড নেবে, তারপর সমস্ত কাজ কমপ্লিট। তোমার বেলায় আরও দুই একটা অপশান আসতে পারে, সেগুলোকেও তুমি টার্ন অন করে দিবা। এখন থেকে তোমাকে আর কিছুই করতে হবে না, প্রত্যেকটা ভিডিওতে অ্যাড আসবে, অর্থাৎ বিজ্ঞাপন শো হবে।
আর ওই বিজ্ঞাপন থেকে টাকা আসা শুরু হবে এবং তোমার গুগল অ্যাডসেন্সে টাকা জমা হতে থাকবে। তবে তোমার ওয়াইটি স্টুডিও থেকেও টাকা দেখতে পারো। তো আমি ওয়াইটি স্টুডিও ওপেন করে দিলাম। এই যে দেখো নতুন অপশান চলে এসছে। পরবর্তীতে তোমরা এখান থেকে দেখতে পারবা তোমার কত টাকা জমা হয়েছে। ভিডিওটি এ পর্যন্তই। নিশ্চয়ই তোমাদের ভিডিওটি ভালো লেগেছে। যদি পছন্দ হয় আর এতটুকু উপকৃত হয়ে থাকো তাহলে এই ভিডিওটিতে একটি লাইক সহ গুড কমেন্ট করবা। আর এই ধরনের পছন্দের প্রয়োজনীয় আরও ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবা। ধন্যবাদ।